রাতে গভীর রাতে আবরার ফাহাদকে শেরেবাংলা হলে যেভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়, সেই গভীর রাতে আমরা অবগত হয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদ সে সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা যখন অবগত হলাম তখনই আমাদের অনেক সহকর্মী বুয়েটের আশেপাশে অবস্থান নেওয়ার চেষ্টা করেছে। যখন আমরা মৃত্যু সংবাদ পেয়েছিলাম এবং যখন সেই সিসি ক্যামেরা ফুটেজ প্রকাশিত হলো, পুরো বাংলাদেশ একটি ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হলো। শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী নয়, সাধারণ শিক্ষার্থীরাই নয়, ছাত্র দলের নেতা কর্মীরাও ভীত সন্ত্রস্ত হয়েছিল এই ভেবে যে ঘন্টার পর ঘন্টা এভাবে বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে নির্মমভাবে স্ট্যাম্পে পিটিয়ে, স্ট্যাম্প লোহার রড দ্বারা পিটিয়ে একজন সাধারণ শিক্ষার্থীকে হত্যা করতে পারে, সেটি আমাদের অকল্পনীয় একটি বিষয় ছিল। কিন্তু তার পরদিন আপনাদের মনে রয়েছে, মুষলধারে বৃষ্টিকে উপেক্ষা করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সর্বাগ্রে প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশ জাতীয় ছাত্রদল। সেদিন শত অতীতের গুম খুনকে উপেক্ষা করে আমরা জেনেছিলাম, আমরা অবগত ছিলাম, সবসময় আমাদের যে কোনো সময় নির্মম নির্যাতন আমাদের উপর হতে পারত, সেই মিছিলে হামলা হতে পারত এবং আমরা যে বাড়ি ফিরে যেতে পারবো তেমন কোনো নিশ্চয়তা ছিল না। আমরা কিন্তু সাত অক্টোবর থেকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এর প্রতিবাদ জানিয়েছি, আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই বিগত সাড়ে সতেরোটি বছর, সাড়ে পনেরোটি বছর যারা এই আবরার ফাহাদকে হত্যার আগের যে পরিস্থিতিতেও যারা ছাত্রলীগের পতাকা তলে আশ্রয় ছিল এবং আবরার ফাহাদকে হত্যার পাঁচ দিন আগেও যারা ছাত্রলীগের মিছিলে নেতৃত্ব দিয়েছে এবং আবরার ফাহাদকে হত্যার পরবর্তী বাস্তবতায়ও যারা ছাত্রলীগের লিডিং পর্যায়ে ছিল, পদপ্রত্যাশী ছিল এবং পদের অধিকারী ছিল, আজকে তারা দেশ ও জাতিকে সাহসিকতার গল্প শোনায় এবং ছাত্র রাজনীতি সম্পর্কে তারা যারা যাদের বিন্দু মাত্র অবদান ছিল না, তারা আজ নীতি নীতি নির্ধারক ভূমিকা অবতীর্ণ হতে চায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কনফিডেন্স সহকারে বলতে চাই, ডাকসু এবং জাকসুর পরবর্তী বাস্তবতা আমরা অবগত রয়েছি, কিন্তু সেই সাথে তাদেরকে অবগত থাকতে হবে আজকে এখানে যারা উপস্থিত, যারা দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর আবরার ফাহাদের হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মীরা যারা প্রতিবাদ জানিয়েছিল, যারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত জাগ্রত রয়েছে।
তাদেরকে মনে রাখতে হবে আমরা সেই আদর্শে বিশ্বাসী। আমরা দীর্ঘ লড়াই সংগ্রাম করে আজকে একটি অবস্থানে আমরা পৌঁছেছি। কেউ যদি মনে করে থাকে একটি নেরেটিভ দাঁড় করিয়ে সোশ্যাল মিডিয়া নির্ভর প্রোপাগান্ডা অব্যাহত রেখে আমাদের আদর্শকে থেকে বিচ্যুত ঘটাবে, কিংবা তাদের কোনো অবদান নেই, তারা নতুনভাবে ইতিহাস রচনা করবে, আমরা মনে রাখবো, আমরাও দেখতে চাই তারা কিভাবে দুই হাজার ছাব্বিশ সাতাশে বাংলাদেশে আসবে, আমরাও দেখবো, আমরাও থাকবো। কিভাবে তারা সেই ইতিহাস বিকৃত করে নতুন ইতিহাস লিখতে পারে আমরা দেখব। প্রিয় উপস্থিতি, আপনারা জেনেছেন গতকাল আমাদের সিনিয়র সহসভাপতি ইতিমধ্যে সে বিষয়ে অবতারণা করেছে। গতকাল আবরার ফাহাদের ভাই আবরার ফায়াজ একটি আলোচনা টকশোতে এবং তারও আগে তিনি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি বেশ কিছু বিষয় অবতারণা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত মুনতাসির আল জেমি, মুনতাসির আল জেমি নামে যে ছাত্রলীগের সন্ত্রাসী বলে আমরা তাকে চিহ্নিত করা হয়েছে, তিনি ছয় আগস্ট কারাগার থেকে পালিয়ে গেছে। আজকের দিন পর্যন্ত তাকে গ্রেপ্তার করার করতে সক্ষম হয়নি। আবরার ফাহাদের ভাই, পরিবার এবং ছাত্রদলের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগ জানিয়েছি। এক বছরের অধিক সময় অতিবাহিত হয়েছে, কিন্তু সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে আজকের দিন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। উপরন্তু তাদেরকে বাঁচানোর জন্য ছাত্র শিবিরের সাবেক সভাপতি শিশির মনির সরাসরি ভূমিকা পালন করছে এবং এই মৃত্যুদণ্ডাদেশ যেন কার্যকর না হয় সেজন্য তিনি ভূমিকা পালন করছে বলে ইতিমধ্যে প্রতিমান প্রতীয়মান হয়েছে। সেজন্য আবরার ফাহাদের ভাই পরিবার সহ আমরা সবাই উদ্বিগ্ন যে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে আজকে সাধারণ শিক্ষার্থীদের মনে যে প্রশ্নের উদ্রেক হয়েছে তার সঠিক জবাব যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে দিতে হবে, যাদের দিকে আঙ্গুল তোলা হয়েছে তাদেরকে এই জবাব ভবিষ্যতে দিতে হবে। প্রিয় উপস্থিতি, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যে সকল মুক্তিযোদ্ধারা এখনো জীবিত রয়েছে এবং এই মহান মুক্তিযুদ্ধকে আমরা হৃদয়ে ধারণ করি, সেই সাথে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে কে আমরা হৃদয়ে ধারণ করি এবং সেই সাথে আমরা বিগত সাড়ে পনেরোটি বছর খুনি হাসিনার আমলে ছাত্রদল সহ বিরোধী মতের প্রতি যে নির্মম নির্যাতন হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে, সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, তাদেরকে হৃদয়ে ধারণ করে, তাদের আত্মত্যাগকে হৃদয়ে ধারণ করে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেই বিনির্মাণে আমরা স্পষ্টভাবে বলে যেতে চাই, যারা বিগত পাঁচ আগস্টের পরবর্তী বাস্তবতায় নতুন ভাবে নতুন ইতিহাস লিপিবদ্ধ করতে চায়, তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলতে চাই, যতদিন এই আবরার ফাহাদকে স্মরণ স্মরণ করার জন্য আমরা এই স্মরণ সভার আয়োজন করব, যতদিন খুনি হাসিনার আমলে সংগঠিত প্রতিটি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে দাবি আমরা আদায় করব, রাজপথে থাকব, আলোচনা সভা সেমিনার করব, সবগুলো সভা সেমিনারে আমরা স্পষ্টভাবে মুনাফেকি গুপ্ত রাজনীতিকে স্মরণ করিয়ে দেব। আমরা প্রতিটি কর্মসূচিতে বিগত সাড়ে পনেরোটি বছর যারা ছাত্রলীগের সুবিধা নিয়ে, যারা ছাত্রলীগের পদ নিয়ে আশ্রয় প্রশ্রয় থেকে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করেছে, আমরা যুগের পর যুগ এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা স্মরণ করিয়ে দেব। এ বিষয়ে কোনো ছাড় নেই। আজকে আমরা একটি নতুন বাস্তবতায় রাজনীতি করছি। আমি স্পষ্ট সবার উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইনশাআল্লাহ অচিরেই নতুন কর্মসূচি প্রণয়ন করবে, নতুন ভাবে সাংগঠনিক সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। ফিনিক্স পাখির ন্যায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল অচিরেই জাগ্রত হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং স্পষ্ট করেছি, কিন্তু এই ডাকসু নির্বাচনের বাস্তবতায় একটি বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে, কারা বিগত সাড়ে বিগত একটি বছর তেরোটি ছাত্রদের হল এবং পাঁচটি মেয়েদের হলে কারা এই ছাত্রলীগের ন্যায় কারা বিভিন্ন সময় মব ক্রিয়েট করেছে এবং বিনা কারণে অহেতুক কারণে বিভিন্ন মব ক্রিয়েট করে ছাত্র রাজনীতি তথা ছাত্র দলকে ক্যাম্পাস বিতরণের জন্য প্রচেষ্টা চালিয়েছিল, আমরা তা স্পষ্ট হয়েছে। এবং এই ডাকসু নির্বাচনের কারণে কারা কারা কোন কোন হলে কারা এই ভূমিকা অবতীর্ণ হয়েছিল আমরা তাদের নাম লিপিবদ্ধ করেছি। আমরা তাদেরকে স্মরণে রাখবো যে বিগত একটি বছর তারা অনেক অপরাজনীতি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে করেছে। তারা আজ বিভিন্ন প্রেক্ষাপটে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট করেছি, ডাকসু নির্বাচনে যে অনিয়ম এবং অসঙ্গতি হয়েছে তা স্পষ্টভাবে তুলে ধরেছি। আগামীতেও শুধুমাত্র বাংলাদেশ জাতীয় ছাত্রদল নয়, সকল ছাত্র সংগঠন এবং যারা অংশগ্রহণ করেছে শুধুমাত্র একটি প্যানেল ব্যতীত সকল প্যানেল ঐক্যবদ্ধভাবে সেই অনিয়ম এবং অসঙ্গতি ধরে তুলে ধরেছে। আমরা ছাত্রদলের পক্ষ থেকেও তার প্রতি অবশ্যই সহমত রয়েছে এবং আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন তার স্পষ্ট জবাব দেবে। প্রিয় উপস্থিতি, আগামীতে এই সাহসিকতা নিয়েই এই আবরার ফাহাদকে হত্যার পরও বাংলাদেশ জাতীয় ছাত্রদল যে সাহসিকতার পরিচয় দিয়েছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সাহসিকতার পরিচয় দিয়েছে, সেই সাহসিকতা নিয়ে সেই সাহসিকতা নিয়ে নতুন ধারার ছাত্র রাজনীতি, নতুন ধারার কর্মসূচি নিয়ে বাংলাদেশ জাতীয় ছাত্রদল যুগে যুগে সাধারণ শিক্ষার্থীদের মাঝে টিকে থাকবে, সেই প্রত্যাশা, সেই প্রত্যয় ব্যক্ত করে।